বিচিত্র পেশায় কাজ করে মানুষ টাকা আয় করেন, কিন্তু টাকা উপার্জনের যোগ্যতা লম্বা হওয়া, এটা বিস্ময়করই বটে। প্রভাবশালী এক মডেল দাবি করেছেন, শুধু দৈহিক উচ্চতা বেশি হওয়ায় তিনি মাসে আয় করেন সাড়ে ১৮ কোটি টাকা, বছরে যা ২২২ কোটি। The sun জানায়, Florida র এই মডেলের নাম MarieTemara. তার উচ্চতা ৬ ফুট ৩ ইঞ্চি। Instagram এ তার ২৫ লাখ ফলোয়ার রয়েছে। তিনি বলেছেন, লম্বা মহিলারা দেখতেই সুন্দর নন, তারা সবকিছুতেই সেরা, তাই সবাই তাদের পছন্দ করেন। ম্যারি বলেন, একজন লম্বা মহিলার সাথে বন্ধুত্ব করা একটি বড় অভিজ্ঞতা। তাদের সাথে একবার মেলামেশা করলে সবাই তার ভক্ত হয়ে পড়েন। প্রভাবশালী এই ব্যক্তিত্ব বিশ্বাস করেন যে তার charisma, আত্মবিশ্বাস ও শক্তিকে তার কাছের মানুষরা প্রতিরোধ করতে পারেন না। অবিবাহিত ম্যারি স্বীকার করেন, উচ্চতার পার্থক্যের জন্য কখনো কখনো সৃজনশীলতার প্রয়োজন পড়ে। আমাদের পা আছে, শক্তি আছে এবং এমন আত্মবিশ্বাস আছে যা পুরো শক্তির গতিশীলতাকে উল্টে দেয়। এটা কেবল সৌন্দর্যের ব্যাপার নয়, এটা আমাদের শক্তি, বলেন ম্যারি। তিনি বলেছেন, আমি পুরো জীবন আলাদাভাবে কাটিয়েছি, তাই শিখেছি কিভাবে একে নিজের করে নিতে হয়। আমার সেই আত্মবিশ্বাস বিশ্রাম ঘরেও ছড়িয়ে পড়ে। একজন লম্বা মহিলার সাথে চলাফেরা করা একটি আবেগ নয়, এটি একটি অভিজ্ঞতা ও একবার কেউ এটি অনুভব করলে সে আর ফিরে যায় না। আমি নিজেকে কখনো সংকুচিত করি না, আমি ঝুঁকে পড়ি ও সেই আত্মবিশ্বাসই মানুষকে আমার প্রতি আগ্রহী করে তোলে। সব বিশ্রামঘর লম্বা মেয়েদের জন্য উপযুক্ত নয়, তবে ম্যারির মতে তিনি কী কাজ করেন তা খুঁজে বের করাই তার ব্যক্তিগত জীবনকে মজাদার করে তোলে। তিনি ব্যাখ্যা করে বলেন, লম্বা হওয়ার অর্থ হল একটু সৃজনশীল হতে হবে। আমি আমার উচ্চতা ব্যবহার করে সবকিছু নিয়ন্ত্রণ নিতে শিখেছি। যখন ভালোবাসার কথা আসে তখন আমিই সেরা। বেশিরভাগই এটা পছন্দ করে, যদি তারা তাৎক্ষণিকভাবে স্বীকার নাও করে। একজন আমাকে বলেছিলেন, আমি কখনো এত নিরাপদ ও এত সুখ অনুভব করিনি। ম্যারি স্বীকার করেন, তার উচ্চতা স্বাভাবিকভাবেই তাকে প্রাধান্য দেয়, বিশেষ করে সেই সব বন্ধুদের সাথে যারা অতি শক্তিশালী হতে পছন্দ করে। তিনি বলেন, আমার উচ্চতা অপ্রত্যাশিত, তাই সবাই আমাকে বলে Amazondreamgirl.
একবার কেউ আমার সঙ্গে কথা বললে তার আর কম লম্বা মেয়েদের ভালো লাগে না।
Things I make look small as a 7 foot tall girl? On a cruise ship.
একজন লোক আমাকে বলেছিল, আমার সঙ্গে দেখা করার পর তাকে আরও সাহসী করে তোলে।
Ceilings, showers,
সে বলেছিল, এমন কেউ ছিল না যে আক্ষরিক অর্থেই তাকে নিয়ন্ত্রণ করতে পারে।
doorways, elevators.
লম্বা, শক্তিশালী ও শারীরিকভাবে নিয়ন্ত্রণকারী হওয়ার মধ্যে এমন কিছু আছে যা স্বাভাবিকভাবেই ক্ষমতার গতিশীলতাকে পরিবর্তন করে। আমার উচ্চতা আমাকে শক্তিশালী হতে শেখায়। আমি যা চাই সেদিকেই সতর্ক থাকি। ম্যারি বলেন, সবসময় তার এই সুদিন ছিল না। অনেক বছর আগে তাকে নির্যাতন করা হয়েছিল এবং তখন তার উচ্চতাকে ঘৃণা করা হতো। কিন্তু যখন তিনি অনলাইনে তার লম্বা উচ্চতার ভিডিও পোস্ট করতে শুরু করেন, তখন সবকিছু বদলে যায়। তার ক্লিপগুলি ভাইরাল হওয়ার পর একটি ভিডিও বিক্রির ওয়েবসাইটে তিনি অ্যাকাউন্ট খোলার সিদ্ধান্ত নেন। এরপর ভিডিও বিক্রি করে কয়েকদিনেই তিনি ১ কোটি ২২ লাখ টাকা আয় করেন। ম্যারি তখন হিসাবরক্ষকের চাকরি ছেড়ে দেন। তারপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এখন এত ভালো আয় করেন যে তিনি এখন একটি বিলাসবহুল বাড়িতে বাস করেন। বাড়িতে ডাবল স্টেক করা গদি, বড় বিছানা, উঁচু আয়না, ঝর্ণা ও লম্বা ফ্রেমের সাথে মানানসই যন্ত্রপাতি রয়েছে। ম্যারি পুরোপুরিভাবে সেই জিনিসটি গ্রহণ করেছেন যা তিনি একসময় একজন বহিষ্কৃত মানুষের মতো বোধ করতেন, কারণ উচ্চতা তার বড় হওয়া এমনকি নিরাপত্তাহীনতারও প্রথম কারণ ছিল, যখন তাকে ক্রমাগত ধমক দেওয়া হতো। ম্যারি বলেন, আমি সবসময় ঝুঁকে থাকতাম, নিজের মধ্যে মিশে যেতে চেষ্টা করতাম ও নিজেকে ছোট ভাবতাম। তিনি আরও বলেন, যখন আমি আলোচনায় এলাম তখন দেখলাম কত মানুষ আমার উচ্চতা নিয়ে আচ্ছন্ন। তখন সবকিছু বদলে গেল। এখন আমি আক্ষরিক অর্থেই লম্বা হয়ে উঠি। আমার উচ্চতা নিয়ে মানুষ যা কল্পনা করে তা জেনে আমি একে নিজের করে নেওয়ার স্বাধীনতা পেয়েছি। আমি বুঝতে পেরেছিলাম মানুষ শক্তিশালী ও আত্মবিশ্বাসীদের নিয়ন্ত্রণে যেতে চায়। ম্যারি বলেছেন, আমার উচ্চতা আমার আত্মবিশ্বাসই বাড়ায়নি, বরং এটি আমাকে আরও শক্তিশালী করে তুলেছে। এবং আমি এখন দৃঢ়ভাবে বলতে পারি, লম্বা মেয়েরা শুধু জায়গা দখলই করে না, তারা আধিপত্যও বিস্তার করে।